ওই বক্সটাকে ওই জেলের কাছে পৌঁছে দিয়েছিল। আর তখন আমার এই একই রূপ ছিল যেটা এখনও রয়েছে, কারণ আমি কখনো মরতে পারবো না। আর এটাই হলো আমার জীবনের সবথেকে বড় সত্যি। অন্যদিকে রাজাকে দেখা যায় সে রাজকুমারী বলিদান নিয়ে অনেক চিন্তিত হয়ে আছে। সে কখনো তার মেয়েকে এইভাবে হারাতে চায় না, সেজন্যই সে জিউসের ছেলে পার্সিয়াসকে মুক্ত করে দেয় আর তার সবথেকে শক্তিশালী সেনাদেরকে পাঠায় ক্রোকেন নামের ওই মনস্টারকে মারার জন্য। এর পরের দৃশ্যে সেই বাদশাকে দেখা যায় যে কিনা পার্সিয়াস ও তার মাকে সমুদ্রে ফেলে দিয়েছিল, আর সে এখনও বেঁচে আছে। কিন্তু সেদিন বজ্রপাতে তার মুখের অনেকটাই ঝলসে গিয়েছিল আর এখন তার চেহারা একেবারে ভয়ানক হয়ে গেছে। আর তার নাম এখন অ্যাক্রিসিয়াস। হ্যাডিস তখন সেই বাদশার কাছে আসে আর তাকে বলে, এবার সেই সময় চলে এসেছে, তুমি এবার জিউস আর পার্সিয়াসের কাছ থেকে নিজের বদলা নিতে পারবে। এটা বলে সে তার মুখ খুলে তার অনেক শক্তি অ্যাক্রিসিয়াসের মধ্যে দিয়ে দেয়। এরপর হ্যাডিস বলে, তুমি আমায় ওই পার্সিয়াসের মৃতদেহ এনে দাও, আর এটা করলে আমি তোমায় জিউসের মৃতদেহ উপহার দেব। অন্যদিকে পার্সিয়াসকে সৈন্যদলের সাথে দেখা যায়, তারা সবাই সেই মনস্টারকে মারার উদ্দেশ্যে এসেছে। যাওয়ার পথে ডেক্রো নামের একজন সেনা পার্সিয়াসকে তলোয়ারবাজি শেখায়। একটু পরেই পার্সিয়াস ওই জঙ্গলের মধ্যে থাকা একটা তলোয়ার খুঁজে পায়, আর এটা জিউস পার্সিয়াসের জন্যই পাঠিয়েছিল। তবে পার্সিয়াস সেটা না জেনে ড্যাক্রোর কাছে ছুড়ে দেয়। এরপরই সেখানে লো চলে আসে আর সে অনেকগুলো পঙ্খিরাজ ঘোড়া দেখায় পার্সিয়াসকে, আর সাথে এটাও বলে যে জিউস এইসব ঘোড়া পার্সিয়াসের জন্যই পাঠিয়েছে, তবে এখন পর্যন্ত কেউ এই ঘোড়ায় চড়েনি। কিন্তু তবুও পার্সিয়াস এসব নেয় না আর বলে, আমার বাবা জিউস নয়, আমি সেই বৃদ্ধ জেলেরই ছেলে। আর ঠিক তখনই সেখানে অ্যাক্রিসিয়াস এসে পার্সিয়াসের উপরে আক্রমণ করে দেয় আর দুজনের মধ্যে ভয়ানক ফাইট শুরু হয়। ফাইটের এক পর্যায়ে অ্যাক্রিসিয়াস পার্সিয়াসের হাতে কামড় বসিয়ে দেয় আর তাকে বাজেভাবে আহত করে। এইসব দেখে সেই সব সৈন্যরা পার্সিয়াসকে বাঁচাতে সেখানে চলে আসে আর সবাই মিলে অ্যাক্রিসিয়াসের সঙ্গে লড়াই করতে শুরু করে। লড়াইয়ের এক পর্যায়ে অ্যাক্রিসিয়াস পার্সিয়াসকে প্রায় মেরেই ফেলবে, এমন সময় ডেক্রো এসে সেই তলোয়ার দিয়ে অ্যাক্রিসিয়াসের হাতটাই কেটে দেয়। আর তখনই উপায় না পেয়ে অ্যাক্রিসিয়াস সেখান থেকে পালিয়ে যায়। তবে তার সেই কাটা হাতটি সেখানেই রয়ে যায় আর ধীরে ধীরে সেটা একটা বীজের রূপ নিতে শুরু করে। আর অ্যাক্রিসিয়াসের রক্ত যেই জায়গায় পড়েছিল সেখান থেকে বড় বড় বীজের জন্ম হতে শুরু করে। তবুও পার্সিয়াস আর সৈন্যরা ওই বিশাল আকারের বীজের সঙ্গে লড়াই করতে শুরু করে, কিন্তু অনেক শক্তিশালী হওয়ায় কেউ ওই বীজের সঙ্গে টিকতে পারে না। আর সেই মুহূর্তে সেখানে লো চলে আসে আর একটা বীজের হাত কেটে ফেলে, কিন্তু এতগুলো বীজ থাকার কারণে সেগুলো পার্সিয়াস আর সৈন্যদের চারপাশ থেকে ঘিরে ফেলে। তবে তখনই সেখানে একদল লোক চলে আসে আর তাদের সর্দার ওই বীজগুলোকে নিজের শক্তি দিয়ে কন্ট্রোল করে ফেলে। আর এই দলের একমাত্র লক্ষ্য সেটা হলো মনস্টারকে বন্দী করা। অন্যদিকে অ্যাক্রিসিয়াসের কামড়ানোর ফলে হওয়া জখমের কারণে পার্সিয়াসের অবস্থা খারাপ হতে শুরু করে আর হাত থেকে সেই বিষ তার পুরো শরীরে ছড়িয়ে পড়তে শুরু করে দেয় আর অসম্ভব যন্ত্রণায় পার্সিয়াস চিৎকার করতে থাকে। তবে তখনই সেখানে ওই জিনদের নেতা সে তার শক্তি দিয়ে পার্সিয়াসকে সুস্থ করে দেয় আর বলে, আমি ওই যুদ্ধে তোমার পাশে থাকব।
কারণ আমিও চাই মনস্টারকে মেরে ফেলা হোক, কিন্তু সেটা করার জন্য আগে আমাদের তিনজন ডাইনির কাছে যেতে হবে, কারণ ওই মনস্টারকে মারার উপায় ওই ডাইনিদের মধ্যেই আছে। এরপর দুই পক্ষ মিলে সেই ডাইনিদের উদ্দেশ্যে রওনা হয় আর তারা সবাই একসঙ্গে ওই ডাইনিদের ডেরায় পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা সবাই অবাক হয়ে যায়, কারণ ওই ডাইনি তো তিনজন ছিল, কিন্তু তাদের চোখ ছিল একটাই, আর সেটাও সবসময় নিজেদের হাতে করে তারা ঘুরে বেড়াতো। পার্সিয়াস তাদের কাছে গিয়ে মনস্টারের কথা জিজ্ঞাসা করে, কিন্তু তারা কোনো উপায় না দিয়ে উল্টো সবাইকে ধোকা দিয়ে তাদের উপরে হামলা করে দেয়। এরপর লড়াইয়ের এক পর্যায়ে পার্সিয়াস তাদের হাত থেকে সেই চোখটি কেড়ে নেয় আর তাদেরকে ভয় দেখিয়ে বলে, যদি তোমরা মনস্টারের মৃত্যুর রহস্য না বলো তাহলে তোমাদের চোখটা নিজের হাত থেকে ফেলে দিব। এটা শুনে তো তারা ভয় পেয়ে যায়, কারণ তারা নিজেদের চোখ হারাতে চায় না। আর তখনই বাধ্য হয়ে তারা মনস্টারকে মারার উপায় বলতে শুরু করে। তারা বলে, ওই মনস্টার ক্রোকেটকে মারতে হলে একটা জিনিস লাগবে, আর সেটা হলো গড অফ মেডুসার মাথা। কিন্তু সেটা তোমরা পেয়ে গেলেও ক্রোকেটকে মারতে এতটা সহজ হবে না, আর এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি তোমরা হেরে যাবে, আর এটাই আমাদের ভবিষ্যৎবাণী, তোমরা অবশ্যই ক্রোকেনের হাতে মারা যাবে। তবে তাদের এইসব কথায় পার্সিয়াসের কিছুই আসে যায় না। সে সবাইকে নিয়ে ক্রোকেনকে খুঁজতে